চমৎকার লাগতেছে কিন্তু আসলে দেখতে, এবং সব মিলিয়ে গরুর যে শেপটা তৈরি হয়েছে,
আপনি জি, ও আরও ওয়েট গেইন করবে, আপনি দেখতে পাচ্ছেন ও এখনো অনেক ওয়েট গেইন করতে পারবে।
ওরে বাবা।
এটা একটা ভুট্টির একটা জাত। হ্যাঁ, ভুট্টি সাধারণত এই যে গলকম্বল যে দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত হয় না, তো খুব রেয়ার কিছু ভুট্টিরই এগুলো হয়।
হুম হুম আচ্ছা,
আমি যদি ভুল না করি এটার দুই দাঁত হচ্ছে, এই যে আপনি দেখতে পাবেন।
বাহ, তো বলার সাথে সাথে দেখি যে নিজে থেকেই দেখা যাচ্ছে আমার।
অনেকে বাসা বাড়িতে শখ করেও ছাদের মধ্যে পালে, তখন দেখা যাচ্ছে ওই হোটেল রিসোর্টগুলো তো ওরা সাধারণত অনেক সংখ্যক বেশি নেয়, কিন্তু যারা বাসা বাড়িতে পালে এরা ওই দুইটা তিনটা করে শখে ছাদে অনেক সময় ওনারা এগুলো রাখে আর কি, আমার কাছ থেকে নেয়, প্রায় প্রায় নেয়।
হ্যাঁ, মাশাআল্লাহ, আপনাকেও দেখে খুব সুন্দর লাগতেছে এবং মনে হচ্ছে যে আমাদের দেশের হঠাৎ করে দেখলে হয়তো মনে হবে যে আপনি হয়তো মডেলিং করেন অথবা হয়তো এই শোবিজ জগতে হয়তো কাজ করছেন, এরকম কোনো কিছু কখন করছেন কি না?
না না না, এরকম কোনো কিছুতে আমি নাই।
এরকম কোনো কিছু না।
আর আমার এইসব সম্বন্ধে আমি মানে আমি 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 বিহাইন্ড the scene থাকতে পছন্দ করি একটু।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আমরাও ভালো আছি, শুকরিয়া রাব্বুল আলামিনের কাছে। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর ভিডিও চিত্র তৈরি করার জন্য কোথায় এসেছি আজকে আমরা, এটি হচ্ছে ভাকুর্তার মুগরাকান্দা যেই জায়গা, সেই জায়গা। এটি ঢাকা থেকে আপনারা যখন সাভার অথবা হেমায়েতপুরে যাবেন, ঠিক তারই হাতের বাম দিকটাতে পড়বে এই ভাকুর্তা। এটি হচ্ছে আকিব আসিফ ট্রেডিং। খামারটি খুব সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে একটু নামটা জানাতে চাই।
আমার নাম হচ্ছে আকিব আসিফ অভি, সব আমাকে অভি নামেই চিনে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ফার্ম করছেন। একটু জানি যে আসলে কিসের সাথে সম্পৃক্ত আছেন বা কি করছেন এখন?
আমার আসলে ওই ছোটোকাল থেকেই পশু পাখির প্রতি একটা সফট কর্নার সবসময় কাজ করতো। তো পরবর্তীতে আমার বাবার ইচ্ছায় আর কি এখানে আমি একটা ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা করি। তো সবাই অনেকেই গরু টরু নিয়ে এগুলো করে, আমার বেসিক্যালি একটু চিন্তা ভাবনা আগের থেকে একটু ভিন্ন ধরনের ছিল, যে আমি একটু পাখির সাইডে অথবা ভিন্ন এক্সোটিক বার্ডস অ্যান্ড অ্যানিমালস যেগুলো আমরা বলি, হ্যাঁ, সচরাচর মানুষের বাসা যেগুলো আপনি দেখবেন না, যেমন ধরেন আপনি ময়ূর, ম্যাকাও, তারপর হচ্ছে ফিজেন্ট আছে, ফিজেন্টের মধ্যেও মোর দেন 100 অনেক প্রজাতির জাত আছে, হ্যাঁ, পিককেরও সেম, ময়ূরও সেম, তারপর ম্যান্ডারিন হাঁস বলেন, উডডাক বলেন, এগুলো নিয়ে আমি সবসময় একটু ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভ্যারিয়েন্ট আছে। আচ্ছা আচ্ছা,
তো পরবর্তীতে এখানে কেস টেস করলাম, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে পিছনে কনস্ট্রাকশনের এখনও জায়গা চলতেছে, এখনও ওইখানে অনেক কেস টেস হবে।
কাজ চলতেছে। হ্যাঁ, কতটুকু জায়গার মধ্যে এটা করছেন?
আচ্ছা, এইটা হচ্ছে এক পাখির উপরে।
এক পাখি।
এক পাখি বলতে আমরা এখানে 26% বোঝাই আর কি, হ্যাঁ, প্লাস মাইনাস আছে।
আচ্ছা আচ্ছা, এখানকার হিসেব অনুযায়ী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলেন একটু ভেতরের দিকে ঢুকিয়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর একটু কথা বলি।
জি, আমরা আগে গরুগুলো দিয়ে শুরু করি।
গরুগুলো দিয়ে শুরু করবো না? আচ্ছা চলেন দর্শক, আগে একটু গরুগুলো দেখাই।
জি ঠিক আছে।
আপনার এখানে অনেক ধরনের গরু দেখতেছি, মানে ভুট্টির সংখ্যাটা একটু বেশি বোধ হয়।
হ্যাঁ, এখানে ভুট্টির সংখ্যা বেশি। আমার আসলে আপনি দেখতে পাচ্ছেন যে এই কেসটা কিন্তু এটা বেসিক্যালি একটা উট পাখির কেস।
আচ্ছা,
উট পাখির আপনার 2-3-4 ফিট হাইট হলেই হয়ে যায়। তো এই উট পাখির কেজের জন্য বেসিক্যালি এটা করা। তো দীর্ঘদিন যাবৎ এই খাঁচাটা খালি আছে বিধায় আমি এখানে কিছু গরু উঠিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মূল বিষয়টা তাহলে এখানে।
হ্যাঁ, এগুলো সব আমার শখে পালা, এগুলো আমি ব্যবসায়িক উদ্দেশ্যে আমার এটা না, আমার ব্যবসায়িক উদ্দেশ্য হচ্ছে যে এক্সোটিক বার্ডস অ্যান্ড অ্যানিমালসগুলো যেগুলো আমি ইম্পোর্ট করি, মাঝে মধ্যে শিপমেন্ট আসে, বছরে 3-4 বার, কোনো সময় 5 বারও শিপমেন্ট হয়ে যায়, কোনো সময় 6 বারও হয় শিপমেন্ট।
হুম,
আচ্ছা, এইটা হচ্ছে কালো শাহিওয়াল।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা আপনি দেখেন, এটা অনেক ওয়েট ডিক্রিজ করে ফেলেছিল, কিছুদিন আগে অসুস্থ ছিল, এখন আপনি দেখতে পাচ্ছেন ও পুরোপুরি সুস্থ। আর প্রতিদিনও ওয়েট খুব গেইন করতেছে এখন। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ও এখন অনেক, হ্যাঁ অনেক লুজ আপনি দেখতে পাচ্ছেন, ও আরো ওয়েট গেইন করবে।
আচ্ছা, মাশাআল্লাহ। এখনো তো হ্যাঁ জায়গা আছে, লুজ অনেক চামড়া। হ্যাঁ,
আর পাটা দেখেন আপনি, পা কতটুকু চওড়া একটা সাধারণত এই, আর ওর কেবল মাত্র 2 দাঁত, 2 দাঁত।
কেবলমাত্র 2 দাঁত।
আপনি 2 দাঁতের একটা গরুর সাইজ দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনার এখানে আছেন?
ও মনে হয় খুব সম্ভবত ঠিক খেয়াল নেই, মনে হয় 10 মাস হবে।
10 মাস।
হ্যাঁ, 10 মাস বা 1 বছর হয়ে কাছাকাছি, 1 বছরই বলতে পারেন আপনি।
আচ্ছা, হ্যাঁ, এই যে আরেকটা দেখতে পাচ্ছি ওর সাথেই লাল, এটা কি গিরের মিক্স আছে বোধহয় না নাকি?
এইটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে এটা ঠিক বলেছেন আপনি, এটার মধ্যে এটা শাহিওয়াল, আবার এটার মধ্যে একটা গিরের পার্সেন্টেজ আছে, শাহিওয়ালের পরিমাণটা এটার মধ্যে বেশি।
আচ্ছা,
এটারও দেখেন পা ঠিক, ও আরো ওয়েট গেইন করতে পারবে। এইটা এখন তোর দাঁতেই নাই, এইটা দাঁতই হয় নাই, এইটা আরো সময় লাগবে।
কি বলেন?
দাঁতটা খুব সম্ভবত দাঁতটা পড়েছে, আমি জানি না, ও দুদিন ধরে একটু কম খাচ্ছে, এটা আমার একটু চেক করতে হবে কেন কম খাচ্ছে।
আচ্ছা
খুব সম্ভবত দাঁত উঠতেছে অথবা দাঁত পড়ে গেছে এরকম কিছু। হ্যাঁ, এটা এখন তোরই দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা,
এই তিনোটা দেখতে পাচ্ছেন, এই আমার এখানে সবই বাচ্চা গরু, এইটা এখনো দাঁত হয়নি নাই। ওকে আমি আদর করে কমলা ভোগ ডাকি। ও আরো ওয়েট গেইন করবে, আপনি দেখতে পাচ্ছেন ও এখনো অনেক ওয়েট গেইন করতে পারবে।
ঠিক আছে। ওরে বাবা।
আর এইটাও একটা 4 দাঁতের গরু, কেবলমাত্র 4 দাঁত হয়েছে, কেবলমাত্র 4 দাঁত হয়েছে।
আচ্ছা,
এটা আপনার তাও বেশি দিন হয়নি 4 দাঁতটা হয়েছে। আপনার লেজের ঝুলটা দেখেন কত বড়।
হ্যাঁ,
আমি মাঝে মধ্যে কেচি দিয়ে কেটে দিই, না তো নিচে থেকে ময়লা ছিটা দেয়, তো মাঝে মধ্যে আমি কেচি দিয়ে এটা কেটে দিই।
আচ্ছা,
আর এইটা যেটা দেখতে পাচ্ছেন, ওটা আমরা লালমোহন ডাকি।
শান্ত খুব, তাই না?
না, এইটা আমার খামারের মধ্যে সবচাইতে মানে এটা খুব শিং মারে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা শিং মারে, কিন্তু ও ওয়েট বেশি তো, ও ওই লাথি টাথি মারতে পারে না।
তাই নাকি? ও এমনিতে তো এখন তো খুব। আচ্ছা, এই যে সাদা ভুট্টি দেখতে পাচ্ছি আরেকটা,
হ্যাঁ, ভুট্টির অনেক জাত হয়। একটা ভুট্টি গরুর লেন্থ কখনো এত লম্বা হয় না। হ্যাঁ, আর এই গরুর লেন্থটা অনেক অনেক বেশি। আর এদের সাধারণত রাঘা ভুট্টি বলে অনেকে, আমি যদি ভুল না করি, আমার ভুল হতে পারে, আমি ঠিক জানি না, কিন্তু ভুট্টির অনেক জাত হয়। আর এর স্কিন আপনি ধরতে পারবেন না, আর এর ওয়েট অনেক বেশি।
এদের ওয়েটগুলো আসলে বোঝা যায় না।
হ্যাঁ, ওয়েট আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ,
একটা সাধারণত আপনি যে পরিমাণ মাংস একটা শাহিওয়াল গরুর থেকে নিলেন, আবার এই পরিমাণ মাংস একটা আপনি একটা ভুট্টির থেকে নিলেন, দেখবেন যে ভুট্টির ওয়েটটা সবসময় বেশি। তো এগুলার শুধু ওয়েট না, এদের সৌন্দর্যের জন্য এদের দামটা সবসময়, হ্যাঁ, প্রাইসটা অনেক বেশি পড়ে, কেনাও বেশি।
হুম, দামটা একটু বেশি হয়।
আপনি ভুট্টির পাগুলো দেখেন খুব চিকন চিকন হয়, মাথার সামনে একটু দাবানো থাকে। এগুলো হচ্ছে ভুট্টির একটা পিওর ভুট্টি গরুর লক্ষণ। তো এইটা একটা ভুট্টি, এর পাগুলো দেখেন চিকন একদম। এটা আমি আদর করে পেপসি বলি, পেপসি কারণ হচ্ছে ওর কালারটা পেপসির মতো।
পেপসি।
ওর উপরে এই রংটা দেখেন, আমরা যখন পেপসি ঝাঁকাই তখন দেখেন এই রংটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি এই জন্য ওকে আমি পেপসি, আমার ফ্রেন্ড এই নামটা দিয়েছে।
আচ্ছা, কয় দাঁত সে এখন?
দাঁতে নেই, দাঁত উঠতেছে, দুই দাঁত।
দাঁত দাঁত উঠতেছে মাত্র। আচ্ছা আচ্ছা।
দাঁতেই দেখেন আপনি। এইটা একটা ভুট্টির একটা জাত। হ্যাঁ, ভুট্টি সাধারণত এই যে গলকম্বল যে দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত হয় না, তো খুব রেয়ার কিছু ভুট্টিরই এগুলো হয়।
হুম হুম। আচ্ছা,
আমি যদি ভুল না করি এটার দুই দাঁত হচ্ছে, এই যে আপনি দেখতে পাবেন।
বাহ, তো বলার সাথে সাথে দেখি যে নিজে থেকেই দেখা যাচ্ছে আমার।
ওরা আমি আদর করে গুড় ডাকি।
গুড়।
হ্যাঁ গুড়, ওর কালারটা গুড়ের মতো। তো আমি এখনো জানি না আমি যে ওরা বিক্রি করতে পারবো কিনা, কারণ ওর প্রতি আমার কেন জানি খামারে আসলে আমি আগে আমার চোখটা ওর দিকে আগে যায়, যার কারণে আমার গরুটা এখানে বাঁধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অল্প পরিসরে হলেও আসলে খুব সুন্দর সুন্দর কিছু গরু আমরা আজকে দেখতে পেলাম এই খামারে। তো এখন আমরা একটু যাই আপনার যেই বার্ডস গুলো আছে সেই বার্ডস গুলোতে।
জি জি
চলেন দর্শক। আচ্ছা, এই যে ময়ূর এখন দেখতে পাচ্ছি তিনটা, তো আপনি তো বললেন যে কিছুদিন পর পরই শিপমেন্ট হয়, তো এই শিপমেন্টে কতগুলো ছিল?
জি হ্যাঁ, কিছুদিন এই শিপমেন্টটা ছিল খুব সম্ভবত 50টার মতো ছিল, সবই সোল্ড আউট হয়ে গেল।
আচ্ছা, এদের লালন পালন সম্পর্কে একটু জানতে চাই যে।
আচ্ছা, এদের লালন পালন ওই বেসিক্যালি মুরগির মতোই এরা। হ্যাঁ, এদের খাবার দাবার নিয়ে আপনি কোনো চিন্তা করতে হবে না। এদেরকে আপনি কলমি শাক দিবেন, খেয়ে ফেলবে, ধান দিবেন, ভাত দিবেন। আমরা সাধারণত বাসায় যেগুলো থাকে ধান, ভাত, গম, ভুট্টা ভাঙা, তারপর হচ্ছে ন্যাচারালি যেমন আমার এখানে আপনি এটা ন্যাচারাল পরিবেশ করেছি, এখান থেকে অনেক সময় ওরা কেঁচো টেচোও খায়।
আচ্ছা
এগুলো কেঁচো তো অনেক পরিমাণ ওদের জন্য ন্যাচারাল, খুব ওরা খুব প্রোটিন নিতে পারে সেখান থেকে, কেঁচোর থেকে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এই যে দুর্বা ঘাস বলেন, আর যদি আবার আমরা অনেক সময় ওই ধান দিয়ে থাকি, গম দিয়ে থাকি, চালের গুঁড়া দিয়ে থাকি, এগুলো ওরা অনেক খায়। কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে এরা ফ্রুটস খুব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে সিদ্ধ ডিম পছন্দ করে। ওরা সব ধরনের ফ্রুটসই খায়। আপনার পেঁপে বলেন, কলা বলেন, তরমুজ বলেন, আম বলেন, যে সিজনে যেটা পাওয়া যায় আপনারা দিবেন, চটপট করে ওরা খেয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ফ্রুটস খুব পছন্দের এই খামারের।
তো হ্যাঁ, ফ্রুটস খুবই পছন্দ করে, খুব বেশি পছন্দ করে ওরা। আপনি দেখতে পেয়েছেন কিনা, আপনি যারা যখন আসছেন তখন আমি কলা দিয়েছিলাম, কলা দিয়েছি, কলা খেয়ে ফেলেছে।
আচ্ছা, এমনিতে এদের পালার জন্য যদি কেউ পালতে চায় শখ করে, সেক্ষেত্রে কেমন পরিমাণে জায়গা প্রয়োজন? ধরেন এই যে দুইটা ময়ূর যদি কেউ
আচ্ছা, দুইটা ময়ূরের জন্য এদের আসলে ময়ূর তো একটু হালকা ফ্লাই করতে পারে, যদি এরা একটু ফ্লাইটটা না করতে পারে তাহলে দেখা যাচ্ছে এরা আস্তে আস্তে এদের অসুস্থ হয়ে পড়বে।
অসুস্থ হয়ে পড়বে হয়তো।
তো সাধারণত এই 10 ফিট হাইট দিলে আমার মনে হয় ময়ূর জন্য সবচেয়ে সুন্দর হবে। হাইট তো আরো বেশিও দেওয়া যায়, বেশি দিলে আপনার আবার একটা ময়ূরকে ধরতেও হইতে পারে, তখন বেশি হাইট দিলে তো আপনি ময়ূরটা ধরতে পারবেন না, হ্যাঁ ও ফ্লাই করে উপরে চলে যাবে।
ধরা যাবে না।
আর 10 ফিট হাইট দিলে মোটামুটি আপনি একটা নেট দিয়ে, নেট ইউজ করে আপনি ময়ূরকে ধরতে পারবেন। একটা দুইটা ময়ূরের জন্য আমার মতে 10 ফিট বাই 20 ফিট জায়গা হলেই যথেষ্ট।
তো যেহেতু আসলে ময়ূরের সংখ্যা এখন কম, তো ওইভাবে আসলে খুব বেশি কথা আমরা বলতেও চাচ্ছি না বা বলছিও না, কারণ খুব শীঘ্রই বলছেন আপনি আরেকটা শিপমেন্ট আসবে।
জি, আমার একটা শিপমেন্ট আসবে খুব শীঘ্রই।
তো দাওয়াত দিয়ে রাখতেছি আমাদের দর্শক যারা আছেন এই মুহূর্তে ভিডিও চিত্র দেখছেন তাদেরকে, যে অবশ্যই ওই শিপমেন্টটা আসলে যেন যদি আল্লাহ পাকের হুকুম হয় আমরা এসে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। নারী পুরুষের ভেদাভেদ বোঝার কি উপায়?
আচ্ছা, যেগুলোর পেখম আছে আপনি দেখতে পাচ্ছেন পিছনে, সেগুলো হচ্ছে পুরুষ থাকে সাধারণত।
হ্যাঁ, আচ্ছা,
আর যেগুলোর পেখম নেই, যেটা এটা ফিমেল।
হুম হুম এরা তো ডিম দেয় তাই না?
হ্যাঁ, এরা ডিম দেয়, আর এদেরকে দিয়েও আপনি এদের বাচ্চা ফুটাতে পারবেন। আবার আমার একটা ইনকিউবেটর রুমও আছে, সেখানে আমরা ইনকিউবেটরের মাধ্যমে ওদের বাচ্চা অনেক সময় করে থাকি।
আচ্ছা,
আবার তাছাড়া আমরা যে মুরগিগুলো থাকে যেগুলো সাধারণত ওম দেয়, ওদের নিচেও ডিম দিয়ে দিলে ওর ন্যাচারাল পরিবেশে ওইখান থেকেও আপনি বাচ্চা পেয়ে যাবেন।
হুম হুম ফুটবে। তো এদের ডিমের হিসেব নিকেশটা যদি একটু জানি, কিরকম কেমন, এটা
এরা না, এরা হচ্ছে সাধারণত মুরগির মতোই ডিম দিয়ে থাকে। এই যে 20টা 25টা এইভাবে করলে অনেক সময় ওইখান থেকে কয়েকটা ডিম নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হতে পারে। কতদিন পর পর ডিম দেয় এরা?
আমি আসলে ব্রিডিং পারপাসে যাই না, আমি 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 আসলে ব্রিডার না, আমি তো ব্রিডার না যাই দেখে আমি ওদেরকে কখনো ব্রিডিং করাই না, আমি টেস্টে যাইনি কখনো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আসলে সঠিক ইনফরমেশনটা আমরা এই মুহূর্তে দিতে পারছি না হয়তোবা।
আমার এখানে 5-7 দিন, আমার এখানে না, আমি এখন দিতে পারছি না, কারণ 5-7 দিনের বেশি আমার এখানে থাকেই না, 10 সর্বোচ্চ 15 দিন এর মধ্যে সব চলে যায়।
আচ্ছা, সেল হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই কেসটাতে দেখতে পাচ্ছি এরা কি?
এটা হচ্ছে ফিজেন্ট, যে ফিজেন্টের অনেক জাত হয়, রিং নেক ফিজেন্ট বলে দেখে।
আচ্ছা
আর ফিজেন্টের তো অনেক জাত হয়, লেডি ফিজেন্ট হয়, গোল্ডেন ফিজেন্ট হয়, সিলভার ফিজেন্ট হয়, 100+ এদের ভ্যারিয়েন্ট আছে। তো আপাতত আমার কাছে শুধু রিং নেক ফিজেন্টই আছে, বাকিগুলো সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা, এদের সংগ্রহ করা কোথা থেকে?
আর এগুলো বিভিন্ন দেশ থেকে আনা হয়, নেদারল্যান্ড থেকে আনা হয়, হল্যান্ড থেকে আনা হয়। কিছু পাখি, আমি তো অনেক ধরনের পাখি অনেক দেশ থেকে আনা, সাধারণত এগুলো নেদারল্যান্ড থেকে আনা হয়। বা অনেকে বাসায় আমি দেখলাম যে ফিজেন্ট পালে, অনেকেই দেখলাম যে ইউটিউবে ব্লগিংও করে এইসব নিয়ে। আমি দেখছি যে অনেকেই সাধারণত এক্সোটিক বার্ডস যেগুলো এখন থাকে, এখন আর এক্সোটিক নাই, এখন মানুষের বাসা শখ করে বাসা বাগান করেছে ছাদে, বাসা শখ করে এক কর্নারে দেখা যাচ্ছে দুই চারটা পাখি পালে।
আচ্ছা, এই জায়গাটাতে আসতে চাচ্ছিলাম যে অনেকেই বলে যে আসলে পাখি তো আকাশে উড়ে বেড়াবে, তো তাদেরকে খাঁচায় বন্দি করে রাখার যে বিষয়টা, এই প্রশ্নটা অনেকের থাকে।
আচ্ছা, এখানে কথা হচ্ছে এরা হচ্ছে কেজ বার্ড। মানুষ অনেক আগের থেকে এদেরকে পোষা করতে করতে এদের এমন হয়ে গেছে, এদের মধ্যে আর ন্যাচারাল জিনিসটা একটা সাধারণত একটা অন্য যেসব পাখি খোলামেলা থাকে আর এদের মধ্যে অনেক ডিফারেন্স আছে। এদেরকে ছাড়বেন মানে এদেরকে আপনি আরো মৃত্যুর দিকে ফেলে দিচ্ছেন। আপনি এদেরকে ছাড়বেন, এরা কিছুদিন উড়ে, কিছুক্ষণ উড়ে যাই সামনে যা পড়ে যাবে, অথবা কাকে শিকার করে ফেলবে, অথবা ঈগল পাখি নিয়ে যাবে।
এরা ওই সার্ভাইভ করতে পারবে না। সার্ভাইভিং লাইফটা যে কি এটা ওরা জানেই না।
জানি না, কারণ এরা আসলে ছোট থেকে বড়ই হয়েছে এভাবে।
হ্যাঁ, এই পরিবেশে বড় হয়েছে, ওরা কেজেই থাকতে পছন্দ করে। কেজেতে পছন্দ তো অবশ্যই খোলামেলার জায়গায় পছন্দ করবে, কিন্তু ওদের আসলে এটা অনেক বছর ধরে হয়ে আসতেছে, তো এখন আর ওদের ওই সার্ভাইভিং লাইফটা ওদের ভিতর আর নাই, যে কিভাবে সার্ভাইভ করতে হবে, একটা জঙ্গলে থাকলে কিভাবে থাকতে হবে, ওরা কিভাবে শিকার করতে হবে, এটা ওরা জানে না।
একটু যদি জানতে চাই যে হঠাৎ করে মানে ইম্পোর্ট করা বার্ড নিয়ে কাজ করতে ইচ্ছে হলো কেন?
ওই বলা যায় ওই যে ছোটকাল থেকে শখ, ভালো লাগে তো আমার।
শখ। আচ্ছা
আমি মনে হয় সারাদিন ওদের সাথে একা কাটায় ফেলতে পারবো।
আচ্ছা, আমাদের দেশে এদের ডিমান্ড কেমন আছে?
হ্যাঁ আছে, এখানে একটা ভালো কোশ্চেন করেছেন। এগুলো কাস্টমার ভেরিয়েন্টই আলাদা। এরা সাধারণত বিভিন্ন যে হোটেল রিসোর্ট, তারপর হচ্ছে আপনার কি বলে পার্ক, এরা ডেকোরেশন পারপাসে এরা এগুলো নেয় আমার কাছ থেকে। আমিও দিই হোটেল, বিভিন্ন হোটেল বলেন, রিসোর্ট বলেন, তারপর হচ্ছে অনেকে বাসা বাড়িতে শখ করেও ছাদের মধ্যে পালে। তখন দেখা যাচ্ছে ওই হোটেল রিসোর্টগুলো তো ওরা সাধারণত অনেক সংখ্যক বেশি নেয়, কিন্তু যারা বাসা বাড়িতে পালে এরা ওই দুইটা তিনটা করে শখে ছাদে অনেক সময় ওনারা এগুলো রাখে আর কি, আমার কাছ থেকে নেয়, প্রায় প্রায় নেয়।
হ্যাঁ।
আর হোটেল রিসোর্ট আবার বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আছে যারা, তারা সবসময় দেখবেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ছোট একটা মিনি জু থাকে এদের ফ্যাক্টরির পিছনে খোলা জায়গার মধ্যে, ওনারা শখ করে এগুলো পালে।
হুম।
তো তখন দেখা যায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ওগুলো ফুলফিল আপ আমরা করে দেওয়ার ট্রাই করি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে যে খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে কাজ করছেন, মাশাআল্লাহ। আপনাকেও দেখে খুব সুন্দর লাগতেছে এবং মনে হচ্ছে যে আমাদের দেশের হঠাৎ করে দেখলে হয়তো মনে হবে যে আপনি হয়তো মডেলিং করেন অথবা হয়তো এই শোবিজ জগতে হয়তো কাজ করছেন, এরকম কোনো কিছু কখন করছেন কিনা?
না না না, এরকম কোনো কিছুতে আমি নাই।
এরকম কোনো কিছু না।
আর আমার এইসব সম্বন্ধে আমি মানে আমি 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 বিহাইন্ড the scene থাকতে পছন্দ করি একটু।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সৌভাগ্য যে বিহাইন্ড the সিনে থাকার যেই মানুষ, সেই মানুষকে আমরা কিন্তু সিনে নিয়ে আসতে পারছি। এই যে আপনি যেই প্রাণীগুলো নিয়ে আসতেছেন এবং অবশ্যই তো সেল করতেছেন, এদের লালন পালনের জন্য কোনো পারমিশনের প্রয়োজন হয় কিনা?
জি স্যার। হ্যাঁ, লালন পালনের জন্য পারমিশন লাগে, সেক্ষেত্রে বেশি সংখ্যক হলে পারমিশন লাগে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমরা যারা খামারি আছি আমাদের আর যারা কাস্টমার আছে এদের দুইজন দুইটা দুই রকম। আমাদের ট্রেড লাইসেন্স লাগে, আমাদের বন বিভাগের পারমিশন লাগে। ইভেন আমাদের যদি কখনো একটা পাখি মারাও যায় সেক্ষেত্রেও আমাদের বন বিভাগকে হ্যাঁ সেটা জানাতে হয়।
হুম, ইনফর্ম করতে হয়।
অসুস্থ হলে সেটা আমরা বিভিন্ন চিকিৎসার মাধ্যমে, আপনি দেখেন একটা জিনিস চিন্তা করেন, আপনার একটা গরুকে যদি একটা বড় গরু, এই যে আমি একটু আগে হয়তো ভিডিওতে হয়তো অনেকে দেখবে যারা, যে একটা ছোট ভুট্টি গরুকে ধরতে তিনজন লাগে, কিন্তু আপনি 20টা উট পাখি যদি পালেন বা 20টা ময়ূর পালেন, একজন মানুষই আনা, একবেলা খাবার দিবেন, পানি দিবেন, শেষ।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু 10টা গরুকে ট্যাকেল করতে তিনজন মানুষ লাগছে, একটা গরুকে ট্যাকেল করতে কিন্তু সেই ধরতে কিন্তু তিনজন মানুষই লাগতেছে। এইটাই আর কি, যে এখানে অনেক ডিফারেন্স আছে ময়ূর আর পাখি বা এই এক্সোটিক বার্ডস আর এই যে আমাদের যে গবাদি পশু বলি যেগুলা, এগুলোর মধ্যে আর ওটার মধ্যে তফাৎ আছে।
হুম হুম। তফাৎ আছে। আচ্ছা, এদের অসুখ বিসুখ সম্পর্কে একটু জানতে চাই, যে ময়ূর, ফিজেন্ট এদের।
এরাও মুরগির মতোই আপনার এদেরকে ভ্যাকসিনেশন করতে হয়।
আচ্ছা
আমরা কৃমির ডোজও দিই মাঝে মধ্যে, একটা নির্দিষ্ট সময় পর পর কৃমির ডোজ দিতে হয়, ভ্যাকসিনেশন করতে হয়। এই ছাড়া আর তেমন কোনো রোগ টোগ এদের হয় না। আর এদের একটু ন্যাচারালি এদের জেনেটিক্স মানে এদের খুব স্ট্রং হয়, হ্যাঁ, সাধারণত এরা খুব বেশি অসুস্থ হয় না।
আচ্ছা। আর এদের লালন পালনের বিষয়টা যদি জানি, ফিজেন্টের ক্ষেত্রে
ফিজেন্টের ক্ষেত্রে ফিজেন্ট বলেন ময়ূর বলেন, এরা অনেকটা একই ক্যাটাগরির, হ্যাঁ।
একই রকম।
এরা ফিজেন্টও একটা মুরগির একটা জাতি বলতে পারেন আপনি। আর এদেরকে ওই সাধারণত সেম খাবারই আমরা দিয়ে থাকি, ওই কলমি শাক দিই, কখনো ধান দিচ্ছি, কখনো চাল দিচ্ছি, কখনো ভুট্টা ভাঙা দিচ্ছি, কখনো ভাতও দিচ্ছি, আবার কখনো ফ্রুটসও দিচ্ছি।
আচ্ছা
গরম পড়েছে যখন যে সিজন অনুযায়ী আমরা ফ্রুটস দিই, ফ্রুটস খেয়ে ফেলে। এরাও ওই ন্যাচারালি থাকে। আবার আমি কিছু সামনে দেখলেন যে আমি কিছু মাটি রেখেছে, অর্ধেক পাকা রেখেছি, মাটির মধ্যে বিভিন্ন কেঁচো টেচো হলে সেগুলো ওরা নিজের থেকে খেয়ে ফেলে।
আচ্ছা, অনেকেই কালিম পাখি পালে, তিতির পালে, এদের সাথে এদের তো আসলে মেলানো যাবে না।
না, মেলানো যাবে না, আবার এদেরকে একসাথে করা যাবে না। আপনি তিতির টিতির এগুলো আমরা এখন তো আমার কাছে খামারে দেখেছেন কিনা আমি জানি না, খামারও আমার তিতির আছে, আরো বেশ কিছু ছিল, খালি হয়ে গেছে। তো তিতির এগুলো আমি এমনি শখ করে যদিও পালি, এগুলো বিক্রির উদ্দেশ্য না। কালিম পাখিগুলো এগুলো কিন্তু সাধারণত ইসের মধ্যে পড়ে না, হ্যাঁ, এটা আমাদের পারমিশন না, হ্যাঁ এটা পারমিশন দিবে না।
কালিমটা তো আসলে পারমিশন দেয় না আমাদের দেশে,
আর হচ্ছে তিতিরটা পালা যায়, তিতিরটা অনেকে যে মুরগির মতো আমরা ওই গবাদি পশু পাখির মতো তিতিরটা আমরা লালন পালন করতে পারি, কিন্তু কালিমটা তো আমাদের এটা রুলসের বাইরে আর কি।
বাইরে। তো ঠিক আছে ওই ভাই, অনেক ভালো লাগলো আসলে কথা বলে এবং ফার্মটা ঘুরে।
জি, thank you so much.
যদিও ফার্মটা একটু ভরা থাকলে আমাদেরও ভালো লাগতো, দর্শক যারা ছিল তাদের।
হ্যাঁ, যখন ইনশাল্লাহ আবার যখন শিপমেন্ট চলে আসবে তখন আবার আপনাদের ইনভাইট করবো আমি।
আচ্ছা ইনশাল্লাহ দর্শক দাওয়াত দিয়ে রাখছি অগ্রিম আপনাদেরকে, যদি কখনো আবার আসা হয় এবং শিপমেন্ট আসার পরে চেষ্টা করবো আমরা এসে একটু ভরা পরিসরে এই ফার্মটা তুলে ধরার জন্য আপনাদের সামনে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আগামী আরেকটু ভিডিও দাওয়াত দিয়ে শেষ করে দিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।